আসসালামু আলাইকুম। এই হলো 80টা খাতা, আর হয়তো 80টা কলম। এই খাতা কলম গুলা আমি এমন এক জায়গা দান করবো আজকে, তো বন্ধুরা আপনারা দেখতে পাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা like, share, comment করে দিবেন। এমন এক জায়গা দিমু যে আপনারা দেখলে খুব খুশি হবেন আর কি। আমি এই খাতা কলম গুলা, 80টা খাতা, 80টা কলম আমি শালমারা আঞ্চলিক মাদ্রাসার ছাগুলা দান করবো আর কি। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার সাথে থাকবেন, হয়তো আমার ভিডিওগুলো দেখবেন। এই 80টা খাতা আর কলম আমি আমাদের শালমারা আঞ্চলিক মাদ্রাসা আমি দান করবো আর কি। তা আপনারা ইনশাল্লাহ আমার ভিডিওগুলো আপনারা like, share, comment করে দিবেন আর কি। আসসালামু আলাইকুম।